চললেন, কোনো একটা সময় বছরের ভেতরে একটা বিপদে পড়ে গেলেন, আল্লাহর উপরে শিকায়ত করে বসে আছে না নাই? হে ইমানদারগণ বান্দারা, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। নামাজ এবং ধৈর্যের মাধ্যমে যদি তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সুবহানাল্লাহ বলি। নিশ্চয়ই আমি ধৈর্যশীল ব্যক্তির সাথে আছি। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সাথে আছেন, মা'আস সাবিরিন, যে ব্যক্তি ধৈর্যশীল। আমাদের সমাজে ধৈর্যের বড় অভাব রয়েছে সবার ভিতরে, কোনো জায়গায় জায়গায় স্থির নয়। ধৈর্য এমন একটা জিনিস, এই ধৈর্যটা যদি কোনো ব্যক্তি পরিপূর্ণ নিজের ভিতরে আনতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন এই ধৈর্যের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, ধৈর্যের উপরে থাকবে, বিপদ যত আসুক, যত বাধা আসুক, দ্বীনের উপরে অটল থাকবে ধৈর্য সহকারে। আর যদি কোনো বড় বিপদে পড়ে যায়, তাহলে ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউওয়াফাস সাবিরুনা, ওই সমস্ত সবরকারী ধৈর্যশীলদের বান্দারকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিগাইরি হিসাব ইউওয়াফানা, তাকে উত্তম জাযাটা বিগাইরি হিসাব, বিনা হিসাবে তাকে দান করবে। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, ধৈর্যশীল হও, ধৈর্যশীলদেরকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন। সুবহানাল্লাহ। কিন্তু ধৈর্য আছে আমাদের ভিতরে খুব কম। ধৈর্যশীল বান্দা একজন পাওয়া পরিপূর্ণ ধৈর্য খুবই মুশকিল। ধৈর্য আমাদের কোনোটাই হয় না। কোনো একটা অসুবিধায় পড়ল, কোনো একটা অসুবিধায় সারা জীবন আপনি ভালো চললেন, কোনো একটা সময় বছরের ভেতরে একটা বিপদে পড়ে গেলেন, আল্লাহর উপরে শিকায়ত করে বসে আছে না নাই? সারা জীবন আমি এত ভালো কাজ করি, আমি এত ভালো কাজ করে, দান সদকা করে, নামাজ রোজা করে, আল্লাহ তাআলা আমাকে এই বিপদটা দিলেন, শিকায়ত হলো কিনা? অথচ সবচেয়ে নেককার পরহেজগার ব্যক্তিদেরকেই আল্লাহ তাআলা কি করেন?
পরীক্ষা করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। পাঁচটা জিনিসের মাধ্যমে বান্দাকে পরীক্ষা করে। মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এই পাঁচটা জিনিস নিয়ে একদিন আলোচনা করব। যারা এই পাঁচ জিনিসে ধৈর্যশীল হতে পারে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য প্রত্যেকটা কাজে আমাদের ধৈর্যশীল হতে হবে। চার নামের চতুর্থ নাম্বার যে গুণটা রয়েছে সেটা হলো ধৈর্য। ওয়াতাওয়াসাউ বিসসবর, যারা ধৈর্য ধারণ করতে পারবে প্রত্যেকটি ক্ষেত্রে, নিজের বিপদ আপদ, ভালো কাজে অন্যায় কাজে, যে কোনো সময়, তাহলে দেখা যাবে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করবেন এবং জান্নাত পর্যন্ত এই ধৈর্যের কারণে পৌঁছে দেবেন। কিন্তু আমাদের তো ধৈর্য একেবারেই নাই। যে কোনো জায়গায় আপনি যাবেন, দুনিয়াবি কাজের জন্য আপনি 1 ঘন্টা বসে থাকবেন, আপনার কোনো ফায়দা যেখানে নাই, বরঞ্চ গুনার সংখ্যা বেশি, সেখানে আপনি ঘন্টা বাই ঘন্টা বসে থাকবেন, অপেক্ষা করবেন, কারো কোনো শব্দ নাই, আরো আরাম উপভোগ করে, মজা পায়। কিন্তু মসজিদে আসবেন, মাদ্রাসায় যাবেন, ভালো একটা কাজে যাবেন, ঘড়ির দিকে তাকায় কখন সময় হয়, 1 মিনিট হয়ে গেলে সকল মুসল্লিদের চোখ থাকবে পিছনে, দাঁড়াবে কখন? মাঝে মধ্যে তো মুসল্লিরা নিজেরাই দাঁড়ায় যায়, ইমাম সাহেব সারাই দাঁড়ায় যায়। তো এই হলো আমাদের ধৈর্য। অথচ আল্লাহ তাআলা রসুল কি বলেন, যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করলো, আল্লাহ তাআলা তার আমল নামায় যতক্ষণ সে বসে থাকবে ততক্ষণ আল্লাহ তাআলা তার আমল নামায় সব লিপিবদ্ধ করতে থাকবেন। সুবহানাল্লাহ। এখানে যে আমাদের লাভ, এই লাভটা আমরা এই যে জুমায় দেখবেন আসে খুতবা, জামাত শুরু হয়ে যাবে, আকামত চলতেছে, কিছু লোক আসবে দৌড়ে নামাজ পড়বে, সালামটা ফিরানোর সাথে সাথে দৌড়, ওই যারা পরে আসে এরাই আগে বের হয়। হ্যাঁ, খেয়াল করবেন, যারা পরে আসে অধিকাংশ মানুষ দেখবেন দুই রাকাত কোন রকম, দুই রাকাত কোন রকম মানে এসে ধরেছে, সালাম ফিরানোর সাথে সাথে দোয়া কিসের, তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ার সময় পায় না, একবার আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলার সময় পায় না। এই আমাদের ধৈর্য। অথচ এখানে যতক্ষণ আপনি থাকবেন, কিরামান কাতিবিন, ডান কাঁধের ফেরেশতা আপনার আমল নামায় লিপিবদ্ধ আমলগুলো সবগুলো লিপিবদ্ধ করতেই থাকবেন। সুবহানাল্লাহ। অথচ এখানে আমরা থাকতে রাজি না। আর আপনি খেলার ময়দানে যান বা কোনো গান বাজনার অনুষ্ঠানে যান, শিল্পী আসতে 1 ঘন্টা লেট হবে, বাস কোনো কথা নাই, বাস যার যার মতো করে সে বসে আছে। খেলা শুরু হয়েছে, হঠাৎ করে বৃষ্টি আসছে, 1-1.5 ঘন্টা লেট, চলে যায় না থাকে? থাকে। ওখানে অনেক সব পাওয়া যায়, এই জন্য থাকে না। এই যে মানুষ আমরা হলাম, এটাই আমাদের সবর। পৃথিবীর মধ্যে যারা ধৈর্যশীল হতে পারবে, যে বান্দার ভিতরে যত ধৈর্যের গুণ থাকবে, আল্লাহ তাআলা বলেন তার ধৈর্যের কারণে আমি জান্নাত পর্যন্ত পৌঁছে দেব। নামাজে দাঁড়াই 2 রাকাত নামাজ পড়তে কমসে কম অন্তত 2টা মিনিট সময়ের প্রয়োজন হয়। একেবারে যদি দ্রুতই সূরা কালাম পড়লাম, 2টা মিনিটের তো প্রয়োজন হয়। 4 রাকাত নামাজে 4 মিনিট। কিন্তু আফসোসের বিষয় হলো, একসাথে অনেক মুসল্লিকে আমি দেখেছি, নিজে স্বচক্ষে দেখেছি, অন্য কারো মাধ্যম না, একসাথে 2 সিজদা দিয়ে ফেলে, কোন রকম মাথাটা তুলে আর একটা দিছে। অথচ 2 সিজদার মাঝখানে বসা কি ওয়াজিব? 2 সিজদার মাঝখানে কি সোজা হয়ে বসা কি ওয়াজিব? এই ওয়াজিব যে তরক করলো তার নামাজ হলো। ওয়াজিব তরক করলে কি করতে হয়? সেজদায় সাহু বা সো সেজদা যেটাই বলেন, অতিরিক্ত দুটি সেজদা তার জরিমানা হিসাবে, ফাইন হিসাবে দিতে হয়, ওই রাকাতগুলো পরিশুদ্ধ করার জন্য, নামাজগুলোকে শুদ্ধ করার জন্য। কিন্তু একসাথে যে 2 সেজদা দিয়ে দিল কোন রকম মাথা উঠিয়ে, তার নামাজ হলো? এজন্য তো এই নামাজ দিয়ে বাহিরের চরিত্র ঠিক করা যায় না। যে চরিত্রের মিজানের পাল্লাটার এত গুরুত্ব রয়েছে, নিজের চরিত্রের এত গুরুত্বটা রয়েছে হাসরের ময়দানে, সেই চরিত্রের ব্যাপারে অনেকে উদাসীন। আজকে যুবক সমাজ বিধর্মীদের সব অনুসরণ অনুকরণ, ছেলেদের প্যান্ট নিচে নামে যত, তারা মনে করে এটাই ফ্যাশন, আর মেয়েদের প্যান্ট যত উপরে মনে করে, এটা মনে করে তাদের ফ্যাশন। সব হলো পশ্চিমা, ঠিক কিনা? আপনার আমার সন্তান, এই বুঝ যদি আপনি না দিতে পারেন, তুমি মেয়ে, তোমার প্যান্ট পায়জামা থাকবে পায়ের নিচে নাকি উপরে? ছেলে, তুমি ছেলে, তোমার প্যান্ট থাকবে টাকনুর উপরে। টাকনুর উপরে দুটি ফায়দা, দুনিয়াবি এক ফায়দা, আখেরাতের এক ফায়দা। আর যারা দুটি এই টাকনুর নিচে কাপড় পরিধান করবে তাদের জন্য দুইটা আযাব, একটা হলো দুনিয়ার আযাব, আখেরাতের আযাব। দুনিয়ার আযাবটা কি? শারীরিক অক্ষমতা, সহজে বুঝবেন, শারীরিক অক্ষমতা তার চলে আসবে। 2 নম্বরে সায়েন্স ঘেটে দেখবেন, 2 নম্বরে যারা টাকনুর নিচে কাপড় প্যান্ট পরিধান করবে, জাহান্নামে তাদের ওই জায়গাটা জ্বলতে থাকবে। ওইটুক জ্বললে তো সহ্য করতে পারবো, তাই না? পারবেন না? কারা কারা পারবেন না? হ্যাঁ, তাহলে না পারলে আজকের থেকে কাপড়টা কি উপরে তোলা যাবে? অনেক আছে নামাজ পড়ি, নামাজ পড়তে এসে টাকনুর উপরে উঠাই, নামাজে যাওয়া শেষ, বের হওয়ার সময় টাকনুর নিচে পরিধান করি। এটা করেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্ত হাদিস, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করবে তাদের ওই জায়গা জাহান্নামে জ্বলবে। আর টাকনুর নিচ থেকে পা পর্যন্ত যদি জাহান্নামে জ্বলে, তাহলে মনে হয় ওটা সহ্য করার ক্ষমতা থাকবে? থাকবে না। এজন্য ভয় করুন আল্লাহকে, ইত্তাকুল্লাহ, অন্তরে আল্লাহর ভয়কে নিয়ে আসেন, না হয় আপনাকে আমরা পৃথিবীর কোনো মানুষ ওয়াজ নসিহত দ্বারা কোনো সংশোধন করতে পারবে না যদি নিজে চেষ্টা না করেন। আপনি যদি চেষ্টা করেন, আজকে যে কথাগুলো বললাম সেগুলো আমরা মানব, তাহলে এটা মানা সম্ভব। আর যদি বল দূর যা বলার বলছে মসজিদ বাইরে শেষ, তাহলে কিছু করার আছে? যারা বলবে কিছুই করার নাই।